দেখি যে এখন সব দাঁড়াই গেছে। আমি কই ভাই আপনারা দাঁড়াইছেন কে? লেখক সব কুমিল্লা। আমি কই বলেন কি? কয় এমপিও কুমিল্লা, চেয়ারম্যানও কুমিল্লা, মেম্বারও কুমিল্লা, কয় এলাকাই কুমিল্লা। ঝিনাইদহ একটা জায়গা আছে, ওখানে কুমিল্লার মানুষ বেশি। তা আপনারা তো আছেন মোটামুটি, কোনো মতে বাচ্চা যাইতে পারবেন আর কি। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। কুমিল্লা শহরে রানীর বাজারে আমার বাসা। আমি যখন শহরে থাকি তখন আমি ওই পার্শ্ববর্তী মসজিদে নামাজ পড়ি। তো এই মসজিদের গেইটের ভিতরে খুব খেয়াল করে শুনতে হবে, আহা এতগুলো আওয়াজ বন্ধ করা যায় না। একজন লোক থাকেন ওইখানে, তাই তো হয়, একজন থাকলেই তো হয়, যারে ফলাফাইনে ডরায় এরকম একজন থাকেন। আমিন কর, জোরে কন। আমার বাসা হচ্ছে কুমিল্লা রানীর বাজার। তো পার্শ্ববর্তী মসজিদে আমি নামাজ পড়ি শহরে থাকলে। তো মসজিদের গেইটে দুই পাশে কিছু ভিক্ষুক বসে থাকে। একটা ভিক্ষুকের সাথে আমার খুব খাতির, ও চোখে দেখে না, তাই আমি চেষ্টা করি তাকে এই সুবিধা মতো সাহায্য সহযোগিতা করার জন্য। ও আবার খেয়াল করে আমি কখন মসজিদে গেলাম, কান পেতে রাখে, চোখে তো দেখে না, আমার আওয়াজ শুনলেই আমাকে সালাম দেয়, জিজ্ঞেস করে। তো আমার এক বন্ধু একবার কুমিল্লা শহরে আমার সাথে দেখা করার জন্য গেছে। তো যাওয়ার পরে আমি বললাম যে ওই মসজিদে আসো, আমরা একসাথে জোহরের নামাজ পড়ব। তো জোহরের নামাজ পড়ে কথা বলতে বলতে ওই ভিক্ষুকের কথা আমার মনে নাই। আমি যখন বের হয়ে চলে আসতেছি, আমার কণ্ঠের আওয়াজ শুনে ভিক্ষুক বলতেছে, হুজুর আপনি কি চলে যেতেছেন? আমি আরে না, আইতে আছি। আমি যখন ফিরে আবার গেছি, তো যাওয়ার পরে আমার বন্ধুকে বললাম যে এই ভিক্ষুকটা চোখে দেখে না, কিন্তু তার সাংঘাতিক আকল। তো বললো কি চোখে দেখে না, তার আবার কিসের আকল? আমি বললাম এখনই টের পাইবে। তাই আমি ভিক্ষুকের কাছে গিয়া একটা 10 টাকার নোট বাইর কইরা তার হাতে দিলাম। দিয়া বললাম যে আজকে আমার দোস্ত আসছে, তো আমার মনে বড় আনন্দ, এই জন্য তোমার একটা 100 টাকার নোট দিলাম। দিছি কত? কথা কথা কত দিছি? দিছি 10 টাকা, বলছি কত? তো আমি যখন এই কথা বলছি, ভিক্ষুক টাকাটা হাতে নিয়ে কি জানি এভাবে ধইরা আমার দিকে হাসি দিয়া কয়, শয়তানি করেন। আমি কি শয়তানি কয়, 10 টাকা। আমি বললাম এই মানুষটা চোখে দেখে না, কোনদিন তার স্ত্রীকে দেখে নাই, কথা শুনে বুঝেছে এইটা তার স্ত্রী হয়, জন্ম দেওয়া বাচ্চা এই লোকটা দেখে নাই।
কোনোদিন বুঝে নাই তার বাচ্চাটা দেখতে কেমন হয়েছে, কিন্তু আকল গুণে সে ঠিক ঠিক 10 টাকা আর 100 টাকা চিনতে পেরেছে, ঠিক কিনা? আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, ওই বিবেকবান মানুষগুলা এমন, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি, ঠিক কিনা? এই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটা জিনিস মানুষকে দান করেছেন। এক নম্বরে হইল আকল। কি কথা কয় না? কয়টা গেল? কয়টা রইল? কয়টা? দুই নম্বরে আল্লাহ মহামূল্যবান জিনিস দান করেছেন, তার নাম হইল কোরআনুল কারীম। বলো সুবহানাল্লাহ। দুই নম্বরে কি? কোরআনুল কারীম। এই যে 30 পারা কোরআন, 114 সূরার কোরআন, যেই ছেলেদেরকে পাগড়ি পরে দেওয়া হবে, যাদের জন্য ক্রেস্ট বানানো হয়েছে, যাদের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না দুই দল কখনো সমান হতে না, কথা কয় না, সমান হতে। এই কোরআনুল কারীম আল্লাহ দিলেন 30 পারা কোরআন, 114 সূরার কোরআন। আল্লাহ তাবারক ওয়া তাআলা 500 আয়াত দিলেন, হুকুমের আয়াত, করো কইরো না, খাও খাইও না, যাও যাইও না, ধরো ধইরো না, এমন হুকুম করলেন আল্লাহ 500। আল্লাহ যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই যখন ইমানদার হলো, আল্লাহ কয় আবার তোমাদের উপরে বাকি চারটা কাজ মৌলিক ফান্ডামেন্টাল ডিসিশন দেওয়া হলো। এক নম্বরে আকিমুস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ কায়েম করো, এই নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলো সুবহানাল্লাহ। ওয়া আতুজ যাকাত, যাকাত দিয়ে দাও। আল্লাহ কয় ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে হজ করে নাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, দীর্ঘ এক মাসের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। ও মুসলমান, এক নম্বরে আকল দিলেন, দুই নম্বরে দিলেন কোরআন, তিন নম্বরে মহামূল্যবান যাকে দিলেন তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামূল্যবান। হুকুম মানব আমরা আল্লাহ, হুকুম মানব কার? সবাই একটু আওয়াজ করে জবাব দিয়ে, হুকুম মানব কার? আর তরিকা মানব নবীজির। তরিকা মানব কার? সবাই বলেন, তরিকা মানব কার? অর্থাৎ কাজ করব আল্লাহর হুকুম অনুযায়ী, আর যেই নিয়মে করব এটা হলো নবীর তরিকা অনুযায়ী। সুবহানাল্লাহ বলবেন না? যেমন একেবারে সহজ করে বলি, আল্লাহ বললেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এখন নামাজ কেমনে পড়া লাগবে সাহাবা তো জানে না, দৌড়ে দৌড়ে গেছে নবীর বাড়িতে, গিয়া বলতেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন ওয়া আলাইকুমুস সালাম। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিলেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম, নামাজ কারে কয় এটাই তো বুঝি না, কায়েম করবো কেমনে এটা তো জানি না, আপনি একটু শিখাই দেন দেখি। আল্লাহ নবী বললেন ঠিক জায়গায় চলে আসছো, লাইন করে সবাই দাঁড়াও। সবাই দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী বললেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ার জন্য আমার কাছে চলে আসছো, হুকুম করেছেন আল্লাহ, দেখাই দেব আমি নবীজি। সবাই লাইন ধরে দাঁড়াও। সবাই লাইন ধরে দাঁড়ালেন। আল্লাহ নবী বললেন নামাজের ভিতরে আহকাম আরকান 13 ফরজ, নামাজের বাইরে 7টা ভেতরে 6টা। এভাবে তাকবীরে তাহারিমা দিয়া নিজে হাত বেঁধে নাও। এবার তোমরা সল্লু, তোমরা নামাজ আদায় করো কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে নামাজ পড়ি তোমরাও এমনে নামাজ আদায় করবা। তাইলে হুকুম করলেন আল্লাহ, দেখাই দিলেন আমার নবীজি। বলো সুবহানাল্লাহ। এইরকম এটার জন্য কোরআন। এবার আসেন 3 নম্বরে দিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কথা কেন সাল্লাল্লাহু। এই নবীজি, এখন এই নবীজিকে যখন পাঠালেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, এখন আমাদের জানতে মন চায় আল্লাহ আপনি নবীকে কেন পাঠালেন? আবার আল্লাহ আমাদেরকে অল্টারনেট প্রশ্ন করছে, উল্টা প্রশ্ন করতেছে, আমার ব্যাপারে তোমাদের ধারণা কি? তো আমরা বললাম যে আল্লাহ আপনার ব্যাপারে ধারণা কি? আমরা তো 5 ওয়াক্ত নামাজে প্রতি রাখাতে জানিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল সমস্ত ছেলে চুপ করে বসো, উঠাউঠি করো না, আমরা আস্তে আস্তে শেষের দিকে যাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। জোরে, আরো জোরে। তো যে কথাটা বলতেছিলাম, এখন আল্লাহর ব্যাপারে আমাদের ধারণা হইল সমস্ত প্রশংসা কার, আবাদত করব কার, ডাকবো কারে, চাইবো কার কাছে, সাজদা যিনি পাও না তিনি কে, এই কপাল বানিয়েছেন কে? তাহলে কপাল বানিয়েছেন যিনি, সাজদা পাও না তিনি। আমার এই বাংলাদেশে, এই দেশে ইসলামের নামে কত যে আকাশ হয়। বাংলাদেশে পীরের পায়ে সাজদা দেয় নাকি দেয় না? মাজারে সাজদা দেয়, পীরের পায়ে সাজদা দেয়, পীরের পায়ে চুমু খায়, বুড়ো আঙুল চুষে, পীরের গোসলের পানি খায়। নাউজুবিল্লাহ বলবেন না? এই বাংলাদেশে যে কত কারবার হয় সব আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এখন আমরা আল্লাহর ব্যাপারে ধারণা হইল যে যেহেতু আল্লাহ বানিয়েছেন, আবাদত তিনিই পাও না। সুবহানাল্লাহ বলবেন না? এবার এই নবীজি যখন পাঠিয়ে দিলেন, আমাদের জানতে মন চায়, আল্লাহ বুঝলাম আপনি আল্লাহ, সমস্ত আবাদত আপনি পাও না, আপনি রহমান, আপনি রহিম, আপনি সাত্তার, আপনি গাফফার, আপনি আইয়ুব, আপনি ওয়াদুদ, আপনি প্রেমময়, আপনি রব, আপনি সব। সুবহানাল্লাহ বলবেন না? আপনি রব, আপনি সব। এই ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত আছে? সবাই আমরা একমত? তাহলে এবার নবীর ব্যাপারে আমাদের ধারণা কি? আমি আল্লাহকে জিজ্ঞেস করেছিলাম, মাওলা ও রব্বে করিম, আপনারে আমরা চিনলাম, আবার নবীর একটু চিনাই দেন। আল্লাহ ডেকে কয়, তুমি নবীর চিনো না, নবীর সম্পর্কে জানো না, তাইলে আবার মন দিয়ে শুনে নাও। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যেন ডেকে কয়, ও সিদ্ধিরগঞ্জের মানুষ, জানতে চাও আমার নবী কেমন? জেনে যাও, জেনে যাও, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত জায়গায় আমার আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত, ঠিক কিনা? এমন এক